ডনচেম্বার ক্রিকেট টুর্নামেন্ট সিজন একের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত। ডনচেম্বার এলাকার তরুণ সমাজ সিয়াম, সাওম, সজল, ফারদিন, রিফাত, হাসান, ফয়সাল এবং রানার আয়োজনে সাত জুন শুক্রবার বিকেল তিনটায় শুরু হয় এই ফাইনাল খেলা। টসে জিতে প্রথমে ব্যাটিং করে একশো পনেরো রানের বড় একটি টার্গেট দেয় টিম মাস্ট্যাং। পরে এই বড় রান চেস করতে মাঠে নামে টিম সাইক্লোন। আটান্ন রান হাতে রেখেই জিতে যায় টিম মাস্ট্যাং। এই সময় টিম মাস্ট্যাং এর খেলেন নারায়ণগঞ্জের গর্ব আন্ডার নাইনটিনের ক্যাপ্টেন জিসান আলম এবং ম্যান অফ the টুর্নামেন্টের ট্রফিও লুফে নেন তিনি। খেলা শেষে man of the final, man of the tournament O champion runners আপের মাঝে ট্রফি ও নগদ টাকা তুলে দেন নাসিক বারো নং ওয়ার্ডের কাউন্সিলর শওকত হাশেম শকু ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ আয়োজকরা। চ্যাম্পিয়ন টিমকে ট্রফি সহ নগদ বিশ হাজার টাকা এবং রানার আপ টিমকে ট্রফি সহ নগদ দশ হাজার টাকা হাতে তুলে দেন শওকত হাশেম শকু। এই সময় পুরস্কার বিতরণ অনুষ্ঠানে তরুণ সমাজকে উদ্দেশ্য করে বক্তব্য রাখেন শওকত হাশেম শকু এবং সামনেও একটি বড় ধরনের ফুটবল টুর্নামেন্টের ঘোষণা করেন তিনি। পুরস্কার বিতরণী শেষে আন্ডার নাইনটিন ক্যাপ্টেন জিসান আলমও তরুণ সমাজকে উদ্দেশ্য করে মূল্যবান বক্তব্য রাখেন।
আজকে এই যে ক্রিকেট টুর্নামেন্ট, আজকে ফাইনাল খেলা সম্পন্ন হলো। ডনচেম্বারের প্রতিবারই আমাদের ছোট ভাই, আমাদের ভাই ভাগনা, ভাতিজা সবাই এই উৎসবগুলির আয়োজন করে। আমি এই আয়োজনগুলি যাতে শুধু ক্রিকেটই সীমাবদ্ধ না থাকে, অন্যান্য খেলাধুলার প্রতি আগ্রহ বাড়াতে হবে। কারণ আমাদের সন্তানরা যেভাবে মোবাইলের আসক্ত, এই মোবাইলের আসক্ত থেকে বাঁচাতে হলে খেলাধুলার কোনো বিকল্প নাই। আজকে ফাইনাল খেলার মধ্যে আমাকে অনেকেই অনুরোধ করেছিল, স্কুলে এ লেভেল পরীক্ষা হচ্ছিল, যে কারণে আমি মিউজিক সিস্টেমটা একটু অফ করতে বলছিলাম পাঁচটা পর্যন্ত। যাই হোক, অবশেষে ফাইনাল খেলা, আমি তো ভয় পেয়ে গেছিলাম যে হয়তো বৃষ্টির কারণে খেলাটা পণ্ড হয়ে যাবে, কিন্তু আল্লাহর রহমতে খেলাটা সুন্দরভাবে হয়েছে এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। আমি সার্বিক সহযোগিতার জন্য মাঠের যে সমস্যার কথা বলেছে, আমি আসলে মাঠটা সম্পূর্ণ বালু, বালুর মধ্যে ঘাস লাগাতে গেলে মিনিমাম দুই তিন মাস পর্যন্ত আবার খেলাধুলা বন্ধ থাকবে। আর মানুষের যে চলাচল, গাড়ি অবাধে ঢুকছে স্কুলের পার্কিংয়ের জন্য, যে কারণে মাঠটা সম্পূর্ণ করা যায় না। আমি মাঠ ঠিক করলাম, আবার এক সপ্তাহের মধ্যে একটা বৃষ্টি হবে, তারপর আবার প্রতিদিন স্কুলের জন্য মিনিমাম পঞ্চাশটা ষাটটা গাড়ি এখানে ঢুকে, মাঠ আর মাঠ থাকে না। তো ছেলেপেলেদেরও অনেক স্যাক্রিফাইস করতে হয়, কারণ খেলাধুলার সময় অনেক সময় এটার মধ্যে গাড়ি পার্কিং থাকে। তা আমি আমার সাধ্যমতো আমি চেষ্টা করব, তবে আমি অনুরোধ করব সবসময় খেলাধুলার প্রতি জোর দেওয়ার জন্য, কারণ ভবিষ্যৎ প্রজন্ম যারা বড় হচ্ছে, খেলাধুলা না করলে স্বভাবতই মোবাইলের আসক্ত হবে, ওরা নেশাগ্রস্ত হবে, তারপরে নতুন নতুন বিভিন্ন গ্রুপ বের হচ্ছে, সেসব গ্রুপে তারা জড়িয়ে যাবে। তা আমি অত্যন্ত খুশি। আমি আশা করব যে প্রতিটা সময় আমি তোমাদের পাশে থাকব এবং তোমরা আমার জন্য দোয়া করবা। আর আগামী কিছুদিন পর কোরবানি ঈদ, কোরবানি ঈদের পরে আবার আরেকটা টুর্নামেন্ট ছাড়ো। এবার যেহেতু ক্রিকেট হয়েছে, তীব্র রোদে তীব্র গরমে একটা ছোট ফুটবলের আয়োজন করো, ওইটার যাবতীয় ব্যবস্থা আমি ইনশাল্লাহ পুরস্কারের জন্য যেটা আছে এটা আমি করে দেবো, ঠিক আছে? আর জিবরানরা কি হারছো?
ঠিক আছে, সবার প্রতি শুভকামনা রইল। যেহেতু মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, পুরস্কার বিতরণটা এখনই শেষ করে দাও। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং কোরবানির পরে একটা বড় আয়োজন করো, সবাই মিলে ফুটবলের আয়োজন করো, তারপরে আবার ঘুরে ঘুরে দুই তিন মাস পর পর একটা করে আয়োজন করলে ছেলেপেলেরা স্বস্তি পাবে, তারা মোবাইল আসক্ত থেকে বাঁচবে, তারা লেখাপড়ার প্রতিও মনোযোগী হবে। আমি সবার শুভকামনা কামনা করছি।
মেডেলগুলো নেওয়ার জন্য অনুরোধ করছি। ম্যান অফ the Rana সাহেবের পুরস্কার বিতরণী চলছে। আমি সেমিফাইনালের একটি সেমিফাইনালের ম্যান অফ the ম্যাচের পুরস্কারটা বাকি ছিল। মঞ্চের সামনে আসার জন্য ইয়াসিনের হাতে খুবই বিশাল স্কোর করতে সহায়তা করেছে ছেলে জিসান আলম, খুবই চমৎকার এবং আকাশ গুলোকে তারা বিভিন্ন কোনাকান্টি থেকে আন্তরিক দুঃখিত। আন্তরিক আমাদের নারায়ণগঞ্জের গর্ব জিসান আলম, ইয়াসিন চমৎকার বলার, তানভীর পাক, সাগর তুলা চমৎকার একজন তরুণ ক্রিকেটার আসছেন, পিয়াস সেও একজন সম্ভাবনাময় ক্রিকেটার। তারা সবাই বিপিএল এর প্লেয়ার আনিসুল ইমন একজন চৌকস ক্রিকেটার। সুন্দর পরিবেশ দেওয়ার জন্য এবং পুরো টুর্নামেন্ট সুশৃঙ্খলভাবে সমাপ্তি। বিশ হাজার টাকা চ্যাম্পিয়ন বড় প্রাইজ মানি ডন চেম্বারের সেরা খেলোয়াড় পুরো টুর্নামেন্ট ধরে যে অসাধারণ নৈপুণ্য দেখিয়েছে, সে আন্ডার নাইনটিন চ্যাম্পিয়নশিপের বাংলা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের প্লেয়ার ওপেনার, নির্ভরযোগ্য ওপেনার জিসান আলমের সাথে। তো প্রথমে আমি জিজ্ঞেস করছি জিসান আলম, আপনার অনুভূতিটা কীরকম?
না, thank you. আমি man of the man of the tournament হয়েছি। বিশেষ করে যারা টুর্নামেন্টে আয়োজন করেছেন, খুবই সুন্দর একটা আয়োজন করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। ভবিষ্যতে যাতে আরও ভালো টুর্নামেন্ট করতে পারে আমি এটাই আশা করব।
ধন্যবাদ। এই মাঠে আপনার পিতা আমাদের গর্ব জাহাঙ্গীর আলমও খেলে গিয়েছে এবং আপনিও খেলছেন, এই ব্যাপারে আপনার কি কোনো অনুপ্রেরণা কাজ করেছে?
না, অবশ্যই, যেহেতু বাবা এদিকে খেলছে, আমিও খেলছি, আমার জিনিসটা অনেক ভালো লাগছে, নিজেকে অনেক প্রাউড ফিল মনে হয়েছে।
এই টুর্নামেন্টের যে আয়োজক, এই আয়োজকদের সম্বন্ধে আপনার অভিমতটা কীরকম?
হ্যাঁ, অবশ্যই, এদিকে যেহেতু অনেকগুলো বড় ভাই কাজ করছে, খুবই ভালো, তারা অনেক ফেয়ার ছিল, টুর্নামেন্টটা খুব ভালোভাবে তারা পরিচালনা করছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সামনে যাতে আরও ভালো টুর্নামেন্ট করতে পারে।
তরুণ প্রজন্মের অনেক ছেলেপেলে আপনাকে আইকন, এখন থেকে আইকন মনে করে এবং আপনাকে তাদের আইডল মনে করে। এ ব্যাপারে তাদের জন্য কিছু বলার জন্য উপ কিছু বলার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, যেহেতু সবাই খেলা ক্রিকেট খেলাটা পছন্দ করে, আমি বলবো যে সবাই মনোযোগ দিয়ে পড়ালেখার পাশাপাশি ক্রিকেট খেলাটা খেলবে সবাই।
বাংলাদেশ এবং শ্রীলঙ্কার গত আগামীকাল খেলা, এই খেলার ব্যাপারে আপনার মানে মন্তব্য কি এবং আপনি কি বাংলাদেশ টিমের সম্বন্ধে কি আশাবাদী কিনা?
হ্যাঁ, অবশ্যই আমি বাংলাদেশকে আগে রাখবো ওখানে, যেহেতু দুই টিমই এশিয়ান কান্ট্রি। আমি ইচ্ছা আছে বাংলাদেশ জিতবে, ইনশাল্লাহ বাংলাদেশ জিতবে কালকে।
ধন্যবাদ আপনাকে।